পথ দুর্ঘটনায় কলকাতা পুলিশের এএসআই মিলন কুমার সিনহার মৃত্যু হল। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠিয়েছে। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের করণদিঘি থানার হাজি মোড়ে। পুলিশ ঘাতক মোটর বাইকটিকে আটক করতে পারেনি, তার খোঁজে তল্লাশি শুরু করেছে করণদিঘি থানার পুলিশ। করণদিঘি থানার কাচনা গ্রামের বাসিন্দা মিলন কুমার সিনহা রাজ্য পুলিশের অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পদে কর্মরত। গত সাত মাস আগে মিলনবাবু কনস্টেবল থেকে এএসআই পদে পদোন্নতি পান। চাকরি পাওয়ার পর এক ছেলে এবং এক মেয়ে সহ স্ত্রীকে নিয়ে তিনি কলকাতায় থাকতেন। বাকি সদস্যদের রেখে দিন পাঁচেক আগে তিনি ছুটি নিয়ে গ্রামের বাড়িতে এসেছিলেন। ছুটি শেষ করে আজ রাতে কলকাতায় ফিরে যাওয়ার কথা ছিল। শনিবার দুপুরে মোটর বাইক নিয়ে করণদিঘিতে যাওয়ার সময় করণদিঘির দিক থেকে আসা একটি মোটর বাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষে মিলনবাবু গুরুতর আহত হন। আহত মিলনবাবুকে স্থানীয় মানুষ করণদিঘি গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে কর্মরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তে এলাকায় শোকের ছায়া নেমে আসে। করণদিঘি গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রে আত্মীয়রা দেখতে এসে কান্নায় ভেঙে পড়েন। খবর পেয়ে করণদিঘি থানার পুলিশ স্বাস্থ্য কেন্দ্রে পৌঁছায়। ঘটনা তদন্ত শুরু করেছে করণদিঘি থানার পুলিশ। এই বিষয়ে নিহতের আত্মীয় হেমন্ত কুমার সিনহা কি বলেছেন শুনুন।
নাম?
হেমন্ত কুমার সিনহা।
আচ্ছা, যে মারা গেছে সে কি হবে?
আমার ভাস্তা হবে।
কি নাম তার?
মিলন কুমার সিনহা।
কোথায় বাড়ি?
বাড়ি হচ্ছে কাচনা।
কি করতেন তিনি?
তিনি কলকাতা পুলিশে কর্মরত ছিলেন, শুনছি কিছুদিন আগে ও এএসআই করে প্রমোশন পেয়েছে।
হুম। কত বছর বয়স হবে?
ও প্রায় বিয়াল্লিশ প্লাস হবে।
আচ্ছা, হাসপাতালে সে কি দেখলেন, কি শুনলেন?
এখানে হসপিটালে এসে দেখলাম যে এখানে সত্যিকারে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, নাক দিয়ে রক্ত পড়ছিল, ব্লিডিং হয়েছিল। এই স্ট্রেচারে ওটা বাইকের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিসের কিসের সাথে কিসের? দুটোই বাইক ছিল?
হ্যাঁ, ও বাইক।
দুটোই দুটোই বাইক ছিল?
হ্যাঁ, দুটোই বাইক ছিল।
কোথায় হলো ঘটনাটা?
হ্যাঁ, ওটা শুনেছিল যে আমরা সাধারণত বলি যে বিকরের কাছে হাজিমোড় আছে, হাজিমোড়ের পাশেই অ্যাক্সিডেন্টটা হয়েছে।
কোথায় হলো? আচ্ছা, উনি আহ, আহ, ওনার বাড়িতে কে কে রয়েছে?
ওনার বাড়িতে ওই স্ত্রী আছে, মেয়ে আছে, ছেলে আছে।
একটা মেয়ে এক ছেলে।
একটা এক মেয়ে, ছেলে ছেলে।
তিনি চাকরি পাওয়ার পরে কোথায় থাকতেন?
চাকরির পরে কলকাতাতেই থাকতেন।
আচ্ছা, কি চাইছেন প্রশাসনের কাছে?
প্রশাসনের চাইছে যে যাতে ঠিক মতো করে তদন্ত হয় এবং সেটা অ্যাক্সিডেন্ট না না কই ইচ্ছা কেউ ইচ্ছা করতে মেরেছে, সেই তদন্তটা চাই এবং প্রশাসনের দিক দিয়ে যাতে সঠিকভাবে পোস্টমর্টম করা হয় সেটাই আমরা চাইছি।
কতদিনের জন্য বাড়ি আসছিলেন ছুটিতে?
ওই প্রায় পাঁচ দিনের জন্যই বাড়ি আসছিলেন।
কবে আসছিলেন?
ওই ধরুন মঙ্গলবারের দিন আসছে।
আজকে আজকে বাড়ি থেকে কোথায় বেরিয়েছিল?
বাড়ি থেকে শুনছি করণ দিকে বলছে, আমরা সকালে বললাম যে আজকে আমি বিকালের দিকে করণ দিকেই যাব, এইটুকু মানে শুনছিলাম যে করণ দিকেতে আসছিল।
আজ আজকে কি যাওয়ার কথা ছিল
আজকে যাওয়ার কথা ছিল।
কলকাতা ফিরে?
হ্যাঁ, কলকাতাতে যাওয়ার কথা ছিল।
তবে তরতাজা এই পুলিশ অফিসারের মৃত্যুর ফলে পরিবারের সদস্যরা যে অকল দরিয়ায় ভাসবেন তা কার্যত পরিষ্কার। উত্তর দিনাজপুরের করণদিঘি হাসপাতাল ঘুরে অভি সিনহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই।